দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তার মানে হচ্ছে কি যে দুইটি রাশি আছে, যেমন আমি যদি এক্স বলি এটার বর্গ, আর হচ্ছে যদি ওয়াই বলি ওয়াই এর বর্গ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছে আমি সাজাদুল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় তিন দশমিক একের এগারো নম্বর পর্ব, অর্থাৎ আমরা দুইটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তেরো চোদ্দ। আমরা যদি চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করি তেরো নম্বর অটোমেটিক্যালি তোমরা পারবা। প্রশ্নটা একটু পড়ে নিই। যেমন এই রাশিটা আছে একে কি দুইটি বর্গের বিয়োগফল, দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তার মানে হচ্ছে কি যে দুইটি রাশি আছে, যেমন আমি যদি এক্স বলি, ঠিক আছে, এটার বর্গ, আর হচ্ছে যদি ওয়াই বলি ওয়াই এর বর্গ, ঠিক আছে, তাদের কি বিয়োগফল, ঠিক আছে, এরকম, অর্থাৎ প্রথম রাশিটার বর্গ বিয়োগফল দ্বিতীয় রাশির বর্গ, এভাবে আমার কি করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে আমি চোদ্দ নম্বরে চলে আসি। যদি চোদ্দ নম্বরে যেটা আছে আমি এটা লিখলাম প্রশ্নটা, X square plus ten X plus twenty four. তাহলে এখানের মধ্যে কি বলছে দুটি, ঠিক এত কি দুইটি বর্গের, ঠিক আছে, বিয়োগফল। তাহলে আমার দুইটি রাশি বের করতে হবে এখানে। তাহলে দুইটি রাশি বের করতে হলে এটা কি কি করতে হবে, মিডল ফ্যাক্টর করতে হবে। মিডল ফ্যাক্টর তো আমরা জানি, মিডল ফ্যাক্টর ষষ্ঠ শ্রেণী থেকে শুরু হয়েছে, এখন কিন্তু আমরা কি নবম দশম শ্রেণীতে। তাও আমি একটু বলে দিচ্ছি, মিডল ফ্যাক্টর করতে হলে আমার কি করতে হবে, এই যে এক্স স্কয়ার যেটা আছে এটা সহগ যা আছে এটার সাথে আমার যে কনস্ট্যান্ট আছে এটাকে গুণ করতে হবে। যেহেতু এক্স স্কয়ারের কনস্ট্যান্ট ওয়ান, ওয়ান দ্বারা চব্বিশকে গুণ করলে চব্বিশ, এখন এই চব্বিশকে এমন ভাবে ভাঙতে হবে যেন যোগ অথবা বিয়োগ করলে কি হয় টেন, কি হয় টেন হয়। তাহলে আমি লিখলাম এক্স স্কয়ার প্লাস এখানের মধ্যে কি টেন এক্স আছে না, তাহলে আমি কি লিখলাম সিক্স এক্স প্লাস হচ্ছে কি ফোর এক্স। দেখো তো এই দুইটা যোগ করলে কি টেন এক্স হয়, আর দুইটা গুণ করলে কি চার ছয় চব্বিশ, চব্বিশ হয় হয়। তার মানে হচ্ছে আমরা মিডল ফ্যাক্টরটা এভাবে করি, সেটা ছোটবেলা থেকে করে আসছি, এখনো কি সেম একই রকম ভাবেই করছি। তাহলে আমরা কি দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে কি থাকে, এখানে এক্স থাকে আর এখানে কি থাকে প্লাসের সিক্স থাকে। আর এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি ফোর, ফোর কমন নিলে এখানে কি থাকে এক্স, আর এখানের মধ্যে কি চার ছয় চব্বিশ। তাহলে এই দুইটা এক কমন হয়ে গেল, X plus six, X plus six থেকে এক্স প্লাস সিক্স কমন নিলাম, তারপর এখানে কি রইলো এক্স, তারপর হচ্ছে কি প্লাস ফোর। তাহলে আমার কি এই যে দুইটা রাশি হয়ে গেল, তাদের কি বর্গের অন্তর বা বিয়োগফল হিসেবে আমরা প্রকাশ করবো। আমরা যদি এখানে চলে আসি তাহলে আমরা লিখবো, এখন আমরা এটা লিখলাম, ঠিক আছে, এখন এটা এটা লিখে ফেলি, ঠিক আছে, X plus six X plus four, এখানের মধ্যে আইসা এটাকে এ ধরতে হবে এবং এটাকে কি ধরতে হবে বি ধরতে হবে। এ বি এর ফর্মুলা আমাদের জানা আছে তো, এ বি, এ বি সমান কি, এ বি সমান হচ্ছে A plus B by two whole square. আমি এখানে একটু লিখে দিচ্ছি, এ বি সমান হচ্ছে কি A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক আছে, সহজ হবে। তাহলে এ হচ্ছে এটা x plus six, a plus b, b কোনটা x plus four divided by কি টু, উপর হচ্ছে কি whole square minus a minus b x plus six minus হচ্ছে কি এখানে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস এক্স প্লাসে মাইনাসে মাইনাসের ফোর ডিভাইডেড বাই কত টু, উপরে কি হোল স্কয়ার। বুঝতে পারছো তো? এ বি এ বি এটা তো আমরা বুঝতে পারছি a plus b by two whole square minus a minus b by two whole square. তাহলে আমরা এক্স এক্স যোগ করলে কি হয় টু এক্স সিক্স আর ফোর যোগ করলে কত হয় টেন ডিভাইডেড বাই টু, উপরে হচ্ছে কি হোল স্কয়ার মাইনাস, তাহলে এক্স আর এক্স যদি আমি প্লাসের এক্স মাইনাসের এক্স কাটা, ছয় থেকে যদি চার চলে যায় তাহলে কি থাকে টু থাকে, ডিভাইডেড বাই হচ্ছে কি টু। তাহলে এখানের মধ্যে কি থাকে দেখো, এখানের মধ্যে আমি কি কমন নিতে পারি, উপরে টু কমন নিয়ে নিতে পারি না, যদি আমি টু কমন নিই একসাথে একটু কাজটা করি, ঠিক আছে, যদি টু কমন নিয়ে নিই তাহলে এখানে কি থাকে এক্স প্লাস হচ্ছে কি ফাইভ, টু কমন নিলাম x plus five divided by হচ্ছে কি টু, এখন হচ্ছে আমার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে whole square minus two by two মানে হচ্ছে কি ওয়ান স্কয়ার। তাহলে এখানে টু টু কেটে দিতে পারি, তাহলে কি হলো x plus five whole square minus one whole square. তাহলে দুটি আমার কি এই যে সংখ্যা আছে তাদের বর্গের, ঠিক আছে, অন্তরফল রূপে আমরা কি করলাম প্রকাশ করলাম। এই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো তো আমরা এই যে এক নম্বর আছে, দেখো এই জায়গার মধ্যে এসে কি এক নম্বরের সাথে মিলে গেছে, এই যে এখানে দুইটা রাশি আছে, জাস্ট এই দুইটা রাশি বসাবো এবং এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, বি ধরে কি a plus b by two whole square minus a minus b by two whole square লিখে আমরা জাস্ট খালি কি যোগ বিয়োগ করে ফেলবো, আমার দুইটি বর্গের অন্তরফল রূপে কি হয়ে যাবে, হ্যাঁ প্রকাশ হয়ে যাবে অথবা বিয়োগফল রূপে প্রকাশ হয়ে যাবে। তাহলে আশা করি আজকের পর থেকে আমরা দুইটি বর্গের বিয়োগফল বা অন্তরফল রূপে প্রকাশ করতে কি আর ভুল হবে না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।